রাজধানীর আখাউড়া রোডে বড় ড্রেনের কাজ চলছে, সে কাজ পরিদর্শনে যান পুর নিগমের মেয়র দীপক দীপক মজুমদার। দেখা যায় জল জমিয়ে ড্রেনের কাজ হচ্ছে, তাতে মশার উপদ্রব বাড়ার আশঙ্কা রয়েছে। তাই কিভাবে সঠিক পদ্ধতিতে ড্রেনের কাজ এগিয়ে নিয়ে যাওয়া যায় তা খতিয়ে দেখছেন মেয়র। প্রয়োজনে নির্দেশ দেন সংশ্লিষ্ট আধিকারিকদের। শহরকে স্বচ্ছ ও সুন্দর রাখতে ও মশার উপদ্রব রোধ করতে পুরনিগম সব ধরনের ব্যবস্থা নিচ্ছে বলে জানান মেয়র। জমা জলের সমস্যা থেকে পুরবাসীকে নিস্তার দিতে প্রয়োজনে আরও পাম্প লাগানো হবে বলে মেয়র জানিয়েছেন। এদিন নিগমের কমিশনার শৈলাস কুমার যাদব সহ বিভিন্ন আধিকারিকরাও ছিলেন। প্রসঙ্গত, আখাউড়া রোডে কভার ড্রেন নির্মাণের কাজ চলছে দীর্ঘদিন ধরেই। কিভাবে দ্রুত কাজ সম্পূর্ণ করা যায় সে বিষয়েও খোঁজ নিয়েছেন মেয়র.
আখড়া খাল যেটা যেটা উম, কাজ চলছে দীর্ঘদিন ধরে, এটা দেখার জন্য এসেছি কতটা অগ্রগতি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আগরতলা শহরে আহ, প্রায় সময় আহ, অনেক আহ, ব্যক্তির অভিযোগ থাকে যে মশার উপদ্রব বেড়েছে। আমরা যেটা পর্যবেক্ষণ করলাম, আমাদের ধারণা হয়েছে যে এইখানে কাজ করার জন্য কাজ করতে আহ, বাদ দিয়ে দিয়ে কাস্টিং করতে হয়, এটা কিছুটা করতে হবে, কিছুটা শহরবাসীর আহ, এটা মেনে নিতে হবে। কিন্তু বেশি পরিমাণে মশার উপদ্রব হওয়াতে আমাদের ধারণা হয়েছে যে এটা যদি আমরা ক্লিয়ার করে দিই, তো এটা হয়তো আমরা আহ, উপদ্রব থেকে মানুষ বাঁচতে পারবে। সেদিকে চিন্তা করে আহ, আমরা আহ, আমাদের পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার সহ ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের কমিশনার সাহেব এসেছেন। আমরাও আমাদের যারা এজেন্সি কাজ করছেন ওদের সঙ্গে কথা বলে আমাদের এ, যারা আধিকারিক পৌর নিগম কথা বলে সিদ্ধান্ত হয়েছে সপ্তাহে দুদিন করে পাটটা কাটা হবে, আহ, যাতে জলটা আহ, স্বাভাবিক ফ্লো থাকে। শহরে যে জলটা জমে থাকে বিভিন্ন ড্রেনে, তার থেকে মশার উপদ্রব হয়, মশা তৈরি হয়। সেই কারণে আহ, মশার উপদ্রবটা আগরতলা শহরে বেড়েছে আমাদের এদিকে। এমনিতে আগরতলা পৌর নিগম থেকে প্রতিটি ওয়ার্ডে ফগিং মেশিনের মাধ্যমে আহ, আহ, মশা তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। আমাদের স্প্রে মেশিন আছে, আমাদের আলাদা লোক আছে। সার্বিক আমাদের আগরতলা পৌর নিগম ধারাবাহিকভাবে প্রোগ্রাম প্রতি বছরই চলে, প্রতি সময় চলে। তো এবার যেটা আমরা লক্ষ্য করলাম, আমাদের মনে হয়েছে যে এই কারণে হয়তো। হুম।
Bureau report, News Daily Bharat.